নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Paneer Ghotala. নামটা শুনে একটু অদ্ভুত মনে হলেও এটা কিন্তু গুজরাটের খুব পপুলার একটা স্ট্রিট ফুড, যেটা লাদি পাবের সঙ্গে সার্ভ করা হয়ে থাকে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Paneer Ghotala বানাবার জন্য একটা কড়াই ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। আপনারা যদি হিং খান তাহলে এই সময় এর মধ্যে হিং ব্যবহার করতে পারেন। আমি যেহেতু হিং খাই না তাই এর মধ্যে হিং দিইনি। আর সর্ষের তেলের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন বেশ সুন্দর করে লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এখানে তিন চারটে রসুনের কোয়া, হাফ ইঞ্চি আদা এবং পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে অথবা বাটাও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু ধাবার কোনো রেসিপিতে বা স্ট্রিট স্টাইল কোনো রেসিপিতে বাটা মশলার ব্যবহারটা খুব কম, সেখানে মিহি করে কুচিয়ে দেওয়া হয়, তাই আমি এখানে এগুলোকে থেঁতো করে ব্যবহার করেছি এবং পেঁয়াজটাকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ চলে না যাচ্ছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। এখন কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও কিন্তু খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে সফট হওয়া পর্যন্ত রান্না করে নেব। ক্যাপসিকামটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে দেবেন না, তবে ক্যাপসিকাম দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এখন ক্যাপসিকামটাও কিন্তু আগের থেকে বেশ একটু নরম হয়ে গেছে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে পাওভাজি মশলা। এটা স্কিপ করবেন না, এটা দিলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো করে এটাকে এখন আমি একটু কষিয়ে নেব।
মশলাটা দেখুন খুব ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে তিনটে ছোট সাইজের টমেটো আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। টমেটোটা যাতে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এখন সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ঢাকা চাপা দিয়েও টমেটোটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে পারেন। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু এর সঙ্গে মিশে গেছে, তবে ছোট ছোট চাংস এর মধ্যে একটু দেখতে পাওয়া যাচ্ছে। সেই কারণে এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে এটাকে এই কড়াইতে রেখেই আমি ম্যাশ করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আপনাদের কাছে যদি পটেটো ম্যাশার না থাকে সেক্ষেত্রে কোনো বাটি বা গ্লাসের সাহায্যে তার পেছনটা দিয়েও এভাবে আপনারা চেপে চেপে ম্যাশ করে নিতে পারেন। এখন সমস্ত কিছু ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে পনির। এই পনিরটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, সেজন্য এটাকে আমি হাতে করে একটু ভেঙে নিয়েছি। যদি দোকানের পনির হয় সেক্ষেত্রে কিন্তু গ্রেট করে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। পনিরটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে, তবে জল কিন্তু খুব বেশি এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই।
এবারে জলটাকে আমি খুব ভালো।
করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি লবণটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আগে আমরা যখন টমেটো দিয়েছিলাম তখনও লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। আর আমি এর মধ্যে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে মজারেলা চিজ। আমার কাছে মজারেলা চিজ ছিল তাই সেটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি প্রসেসড চিজ থাকে তাহলে সেটা গ্রেট করে এর মধ্যে দিতে পারেন। চিজটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি দু মিনিটের জন্য। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা তুলে চেক করব। দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু তেলটা ভালোভাবে রিলিজ হয়ে গেছে, তার মানে আমাদের Paneer Ghotala একদম তৈরি হয়ে গেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। আর এটা কেউ যদি পেঁয়াজ রসুন ছাড়া বানাতে চান সেটাও কিন্তু বানাতে পারেন, তাতেও খেতে এটা খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বাটার, এক চা চামচ পরিমাণে রোস্টেড কসুরি মেথি, দু তিন টেবিল চামচ ধনেপাতা কুচি এবং ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে একবার একটু মিশিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটি লাদি পাওয়ের সঙ্গে সার্ভ করা হলেও আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা, লুচি অথবা স্লাইস ব্রেডের সঙ্গেও সার্ভ করতে পারেন, এটাও কিন্তু খেতে ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল গুজরাটের স্ট্রিট ফুড Paneer Ghotala. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।